গত কয়েকদিন থেকে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে ভিসা বাণিজ্য। ভিসা বাণিজ্যের বিরুদ্ধে কুয়েতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সর্বোচ্চ সার্ভিস দিয়ে যাচ্ছে, যে ধারাবাহিকতায় নতুন নতুন ঘটনা উন্মোচিত হচ্ছে। রেকর্ড সংখ্যক নাগরিক এবং বিভিন্ন জাতীয়তার প্রবাসী যারা অভিযুক্ত তাদেরকে আটক করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে যা আমরা সকলেই অবগত রয়েছি। কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আর কখনো কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। শুধুমাত্র এই সমস্যাটির মাধ্যমে যদি ভিসার বিষয়টি সমাধান করা যেত তাহলে তো হতোই। বহু মানুষ মাসের পর মাস, বছরের পর বছর টাকা দিয়েও কুয়েতে আসতে পারছেন না। তারাও কি একইভাবে ভিসা বাণিজ্যের শিকার হয়েছেন? না, বিষয়টা এমন নয়। আপনি যার কাছে টাকা দিয়েছেন, আপনি যে ব্যক্তি কাছে টাকা দিয়ে অপেক্ষা করছেন, সে আদৌ কি আপনার ভিসার জন্য কাজ করেছিল কিনা, সে কি ভিসা প্রসেসিংয়ে যুক্ত হয়েছিল কিনা, অথবা আপনি যে টাকাটা তার কাছে দিয়েছেন সে কি এই টাকাটি একটি ভিসা নেওয়ার জন্য বিনিয়োগ করেছে কিনা, এই বিষয়টিও আপনাকে জানতে হবে। স্বাভাবিক নিয়মে কুয়েতে যদি সকল ডকুমেন্টস ওকে থাকে, মানে স্পন্সরের লোকের চাহিদা রয়েছে, তার বিরুদ্ধে কোম্পানি অথবা সরকার থেকে কোনো ব্ল্যাকলিস্টের তালিকা নেই, মানে তার প্রোফাইল কালো তালিকাভুক্ত হয়নি, তাহলে সে যদি ভিসার জন্য আবেদন করে 5 মিনিটের মধ্যে একটি ভিসা হয়ে যাচ্ছে। কারণ বর্তমান সময় কুয়েতের ভিসাগুলো অনলাইন প্ল্যাটফর্মে বের হচ্ছে, সকল ডকুমেন্টস ওকে, আপনি 5 মিনিটের মধ্যে ভিসা প্রিন্ট করতে পারছেন। সেম সিস্টেম রয়েছে কোম্পানিগুলোর ক্ষেত্রে। এই কোম্পানিটির যদি গভর্নমেন্ট সেক্টরে কোনো কন্ট্রাক্ট থাকে আর সেই কন্ট্রাক্ট অনুযায়ী তার চাহিদা থাকে, একই পরিস্থিতিতে সেও 5 মিনিটের মধ্যে ভিসা পেয়ে যাবে সকল ডকুমেন্টস সাবমিট করার পর। তাহলে কথা হচ্ছে যে আপনি যে ব্যক্তির কাছে টাকা দিয়েছেন 5 মাস, 1 বছর, 2 বছর, 3 বছরও কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে, সেই ব্যক্তির সমস্যা কোথায়? কোম্পানির ভিসা কেন দিচ্ছে না? আগে তার সাথে আপনি ক্লিয়ার হয়ে নিন সে কি আদৌ আপনার জন্য আবেদন করেছিল কিনা, অথবা কি কারণে আপনি তার কাছ থেকে ভিসা সংগ্রহ করতে ব্যর্থ হচ্ছেন, মানে সে আপনাকে ভিসা দিতে পারছেন না। কুয়েত জনশক্তি কর্তৃপক্ষের সহযোগিতায় ফৌজদারি তদন্ত, লাইসেন্স বিভাগ প্রতিনিধিত্বকারী অপরাধমূলক নিরাপত্তা খাত, ঘুষের বিনিময়ে বাণিজ্য, কোম্পানির জন্য ওয়ার্ক পারমিটের জাল যে সহযোগিতা এবং অপরাধমূলক নেটওয়ার্কগুলোকে ভেঙে দিয়েছে, যা নিশ্চিত করা হয়েছে। যখনই কোনো একটি তথ্য পাওয়া যাচ্ছে সেটার বিরুদ্ধে নীতি নির্ধারকরা ছায়া তদন্ত অব্যাহত রাখে। ছায়া তদন্ত অব্যাহত রাখার ফলাফল হচ্ছে একেবারে ফিক্সড ব্যক্তি প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসা, যাতে করে ফেক বা ভুল ইনফরমেশন, ভুল তথ্য প্রমাণিত না হয়। তদন্তে জানা যায় জনশক্তির জন্য কর্তৃপক্ষ একজন কর্মচারী মধ্যস্থতাকারীকে আসল আবেদনপত্র সরবরাহ করেছিলেন, যা পরে জালিয়াতি কার্যক্রমে কাজে লাগানো হতো। এর মধ্য দিয়ে লেনদেনের জন্য 130 থেকে 250 দিনার পর্যন্ত অর্থ তারা নিত, যেটি মধ্যস্বত্বভোগী এবং জালিয়াতি চক্র। আর এই ধারাবাহিকতায় তারা কাজ করে আসছিল। যখন অভিযোগটি পাওয়া যায় এরপরই এটির বিরুদ্ধে কাজ করে নিরাপত্তা বাহিনী। আর যে ধারাবাহিকতায় তাদেরকে আটক করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন যে কুয়েতের বর্তমান নিয়ম অনুযায়ী বহু সিস্টেম রয়েছে সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সমাধান করা হয়, যেমন ঠিকানা বা আনয়ন। থাকতে হলে আপনাকে ঠিকানা বা আনয়ন সম্পূর্ণ রাখতে হবে, মানে ওকে রাখতে হবে আপনার অবস্থান নিশ্চিত করার জন্য। আর আনয়ন ঠিকানা নিয়েও বর্তমান সময়ে একটি চক্র বিজনেস পরিচালনা করছে। আনয়ন অ্যাক্টিভ করে দেওয়ার পর কিছুদিন পর আবার সেটি কেটে দেওয়া, আর এতে করে একজন ব্যক্তি প্রতারণার শিকার হচ্ছে। এই ধরনের গ্রুপগুলোর বিরুদ্ধেও কাজ করছে সরকার। নীতি নির্ধারকদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি যদি কোনো প্রতারণা কোনোভাবে প্রতারিত হয়ে থাকেন, আপনি অভিযোগ করতে পারেন, তবে মনে রাখবেন সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে অভিযোগ করবেন। ভুল বা ফেক ইনফরমেশন দিয়ে অভিযোগ করলে আপনারই একই সমস্যা হতে পারে।